বিমানের সাথে সামরিক হেলিকপ্টারের সংঘর্ষ হয়েছে। এতে বিমানটি বিধ্বস্ত হয় পটোম্যাক নদীতে। এ ঘটনায় 64 আরোহীর মধ্যে বেশ কয়েকজনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। বাকিদের ভাগ্যে কি ঘটেছে তা এখনও নিশ্চিত নয়।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
কনকনে ঠান্ডা, তীব্র বাতাস আর রাতের আধার সব উপেক্ষা করেই পটোম্যাক নদীতে চলছে তল্লাশি। ওয়াশিংটন ডিসিতে ভয়াবহ বিমান দুর্ঘটনায় নিখোঁজদের সন্ধানে উদ্ধার অভিযানে নেমেছে মার্কিন কোস্ট গার্ড সহ কয়েকশো উদ্ধারকর্মী। দুর্ঘটনায় কোনো আরোহীর বেঁচে থাকার আশা ক্ষীণ হলেও রাতভর তল্লাশি চালিয়ে যাওয়ার ঘোষণা বিমানবন্দর কর্তৃপক্ষের।
This is an active operation that's going to last many hours as we continue to work in recovery efforts and rescue operations.
রাতের আঁধারে উদ্ধার কাজ চালানো কঠিন। সকাল না হওয়া পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। এরপরও রাতভর উদ্ধার কাজ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি আমরা।
This will be ongoing for quite a while.
এখন পর্যন্ত কেউ বেঁচে আছে কিনা তা আমরা জানি না।
Our thoughts and prayers are with the families and our communities.
It is not a DC police helicopter, and colleagues on the ground say that several people were saying that it was a military helicopter.
স্থানীয় সময় রাত ৯টায় অবতরণের জন্য Reagan Washington national এয়ারপোর্টের দিকে যাচ্ছিল American এয়ারলাইন্সের eagle flight 5342।
That information is not confirmed, but according to our
এয়ারপোর্টের ঠিক ৩০০ ফুট উচ্চতায় সংঘর্ষ হয় মার্কিন সামরিক helicopter black হকের সাথে।
Right there. That is the moment when this small plane apparently crashed into a helicopter.
মুহূর্তেই হেলিকপ্টারটি আছড়ে পড়ে Potomac নদীর ওপর।
You see a fireball, and then, Marla, we see that plane head down towards the Potomac River.
নদীতে পড়ে বিধ্বস্ত হয় বিমানটিও। ৬০ John যাত্রী ও ৪ জন crew ছিল বিমানটিতে, R হেলিকপ্টারটিতে ছিল ৩ John প্রশিক্ষণার্থী।
Oh, what an image there. And according to our sister station in DC, WTTG, that in fact is confirmed that a
দুর্ঘটনার পরপরই বন্ধ করে দেয়া হয় Reagan airport. যুক্তরাষ্ট্রের এক দশকের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা বলা হচ্ছে একে। Radar tracking, cockpit voice recorder ও কন্ট্রোল টাওয়ারের কথোপকথন বিশ্লেষণ করে দুর্ঘটনার কারণ জানা যাবে বলে জানানো হয়। এর মধ্যে এয়ারপোর্ট কর্তৃপক্ষ, আমেরিকান এয়ারলাইন্স, সেনাবাহিনী ও প্রতিরক্ষা মন্ত্রণালয় আলাদা কমিটি গঠন করে তদন্ত শুরু করেছে। সিবিএস নিউজ বলছে, প্রশিক্ষণরত অবস্থায় দুর্ঘটনার শিকার হয় সামরিক হেলিকপ্টারটি, যাতে ছিল না ঊর্ধ্বতন কোনো সেনা সদস্য। দুর্ঘটনার সার্বিক বিষয়টি পর্যবেক্ষণ করছেন মার্কিন president Donald Trump.
Some different firefighters that were running out of the water.
Mila Khandakar, Channel 24।